আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে কীভাবে আপনারা YouTube thumbnail সহকারে ভিডিও আপলোড করবেন। তো সেটার জন্য আপনারা প্রথমত YouTube যাবেন, YouTube যাবেন, YouTube যাওয়ার পর নিচে দেখেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর যেহেতু আমি ফুল ভিডিও আপলোড করব তাই ভিডিওতে ক্লিক করব, আর শর্ট হলে শর্টে ক্লিক করব। তো যেহেতু আমি ফুল ভিডিওতে করব তাহলে ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর যেটা যে ভিডিওটা আপনি আপলোড করবেন এই ভিডিওটা সিলেক্ট করবেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
তো আমি এটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। গ্যালারিতে যাওয়ার পর যে দেখেন আপনার যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেলটা সিলেক্ট করবেন। তো আমি এই থাম্বনেলটা সিলেক্ট করলাম, করার পর ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর এখানে যে বিষয়ে আপনি আপলোড করতে চাচ্ছেন এই বিষয় নিয়ে লিখবেন। তো যেমন আমি লিখতে চাইতেছি YouTube কীভাবে থাম্বনেল। পর এই যে বিষয়টা এটা একটু ক্লিয়ার করবেন যে no it's not made for kid, এটা সিলেক্ট করার পর থেকে বের হবেন, পরে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করে আপনার ভিডিওটা অটোমেটিকভাবে আপলোড হতে থাকবে। তো এভাবে আপনারা আপনাদের ভিডিওতে থাম্বনেল সহকারে ভিডিও আপলোড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।